হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো উচ্চ মাধ্যমিক 2024 বাংলা পরীক্ষা কিন্তু বিভিন্ন নাটকীয়তার মধ্যে সম্পূর্ণ হলো। যদিও পরীক্ষায় অনেকটা সহজ হয়েছে বলা যায় এবং কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু প্রশ্ন করেছে যে ক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীদের বুঝতে খুবই অসুবিধা হয়েছে এবং কিছু ক্ষেত্রে প্রশ্ন কিন্তু সম্পূর্ণ স্ট্রাকচার অর্থাৎ বোর্ডের যে স্ট্রাকচার তার বাইরে কিন্তু কোশ্চেন হয়ে গেছে। এছাড়াও সঠিকভাবে কিন্তু কোশ্চেন করা হয়নি, কিছু কিছু জায়গায় বোর্ডের ভুল ধরা পড়েছে। তো এই ভুলগুলো কী কী সেটা তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গেছো। তবে এই ভুলগুলোর জন্য তোমাদের এক্সট্রা কোনো নাম্বার দেওয়া হবে কি হবে না সে বিষয়ে কি আপডেট রয়েছে, অর্থাৎ তোমরা এক্সট্রা এগুলোর জন্য নাম্বার পাবে কি না, এছাড়া যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নের অ্যাকচুয়ালি বিষয়বস্তু কী এবং তার মধ্যেও কিন্তু অনেকেরই পরীক্ষা আজকে বাতিল হয়েছে, বাংলা পরীক্ষা বাতিল হয়েছে। তো সেক্ষেত্রে কাদের পরীক্ষা বাতিল হলো সম্পূর্ণ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে দেবো মূলত আজকের এই ভিডিওটিতে, এবং তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো কেমন হবে সেটারও কিন্তু একটা আভাস অলরেডি আজকে পাওয়া গেল, তো সেটাই তোমাদেরকে জানাবো। তাই সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটাকে স্কিপ না করে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো সম্পূর্ণ বিষয়টি ভালো করে বোঝার জন্য। তো দেখো, তোমাদের এমসিকিউ পার্টটা কিন্তু খুবই সোজা ছিল উচ্চ মাধ্যমিক বাংলার, সেক্ষেত্রে এমসিকিউ নিয়ে কোনো অবজেকশন হবে না। কিন্তু এক্ষেত্রে কিন্তু স্ট্রাকচারের বাইরে কিছু কোশ্চেন চলে গেছে, যেখানে অথবা দেওয়ার কথা ছিল আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্পের মধ্যে কিংবা দুটি নাটকের মধ্যে যে অথবা থাকে সেই অথবা কিন্তু অনেক ক্ষেত্রেই ছিল না। সুতরাং এখানে একটা ভুল ত্রুটি কিন্তু ধরা পড়েছে। এসএকিউর ক্ষেত্রে কিন্তু সেই ভুলটা বেশি করে ধরা পড়েছে, কারণ এখানে কোনো অথবা ইউজ করা হয়নি। সুতরাং এক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু 2 নম্বর একটা এক্সট্রা পাওনা। এই নম্বরটা বোর্ড আদৌ দেবে কি দেবে না, এক্ষেত্রে বোর্ড কীরকম ব্যবহার করে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। এছাড়া পরবর্তীকালে যদি আমরা প্রশ্নগুলো দেখি তো প্রশ্নগুলো কিন্তু অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে করা হয়েছে, যদিও প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ হয়েছে, হুবহু কমন না পড়লেও কিন্তু কমন পড়ে গেছে, অর্থাৎ যে প্রশ্নগুলো তোমরা পড়েছো সেগুলো থেকেই কিন্তু অ্যান্সারগুলো আরামসেই লেখা যায়। তো যারা মোটামুটি ভালো স্টুডেন্ট তারা অ্যান্সার করতে পেরেছো, কিন্তু যারা একটু তুলনামূলকভাবে দুর্বল তারা কিছুটা হলেও কিন্তু বুঝতে দ্বিধাবোধ করেছো। তবে আশা করছি তোমরা সঠিকভাবে সেগুলো অ্যান্সার করতে পেরেছো। তো এবার আসি মেন পার্ট, সেটা হচ্ছে বাংলা গানের ধারা। এখান থেকে যেমন প্রশ্ন করা হয়েছে সেগুলো তো আমরা পেয়েছি, অর্থাৎ সেগুলো থেকে প্রায় অনেকটাই কমন বলা যায় আমাদের চ্যানেল থেকে। এরপরে যে বিষয়টি লক্ষ্য করা হয় সেটা হচ্ছে বিজ্ঞান চর্চায় একটা প্রশ্ন ছিল, বিজ্ঞান চর্চায় সুকুমার রায়ের অবদান এবং বিজ্ঞান চর্চায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তো দেখো, আমরা যে পড়লাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং সুকুমার রায়ের যে প্রশ্ন দুটো এসেছে, আমরা খুব সুন্দরভাবেই জানি যে দুজনেই কিন্তু শিশুদের জন্য যে সাহিত্য লেখেন, অর্থাৎ এক কথায় শিশু সাহিত্যিক নামে কিন্তু দুজনেই খুবই খ্যাত। এবং তারা একটা যন্ত্র আবিষ্কার করেছিলেন, সেটা হচ্ছে মুদ্রণ যন্ত্র, মুদ্রণের ক্ষেত্রে আবিষ্কার করেছিলেন, যার সাথে কিন্তু বিজ্ঞানের সম্পর্ক খুবই কম। সুতরাং এই দুটি প্রশ্ন যে খুবই যুক্তিযুক্ত হয়নি, অর্থাৎ প্রশ্ন দুটো যে সঠিকভাবে আসে সেই প্রশ্নটা কিন্তু সঠিক এখানে গঠিত হয়নি। তো সেক্ষেত্রে বোর্ড এখানে কীরকম ব্যবহার করে, আশা করছি যারা বোর্ডের সিনিয়র তারা ইতিমধ্যেই হয়তো এটা জেনে গেছে, অর্থাৎ কোশ্চেন পাবলিশ হওয়ার পর কিন্তু সবার মাথাতেই এই প্রশ্নটা ইতিমধ্যেই খেলে গেছে যে এই প্রশ্নটা অ্যাকচুয়ালি কিন্তু সেটা হবে না। অর্থাৎ তাদের বিজ্ঞান ক্ষেত্রে যদি আমরা অবদান দেখি সেটা হাইয়েস্ট কিন্তু অল্প, খুব সামান্য। তো সেক্ষেত্রে সেটা নিয়ে কিন্তু 100-150 শব্দের মধ্যে কোনো কিছু বা কোনো রাইটিং বা কোনো রচনা কিন্তু লেখা যায় না, বা কোনো একটা 5 নম্বরের কোশ্চেন লেখা যায় না। সুতরাং এই দুটি কোশ্চেন ফ্রেন্ডলি যদি বোর্ড ভাবে তাহলে কিন্তু এখানে একটা নাম্বার দেওয়ার চান্স রয়েছে প্রত্যেকটা স্টুডেন্টদের, অর্থাৎ স্টুডেন্টরা কিন্তু এখান থেকেও নাম্বার পেয়ে যেতে পারে যদি বোর্ড ফ্রেন্ডলি ব্যবহার করে। তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওকে পুরোপুরি শেয়ার করে দাও যাতে এই ভিডিওটি বোর্ডের কোনো কর্মকর্তার নজরে পড়ে যায়।
এটা দেখে যাতে তারা একটু শিক্ষা নিতে পারে, তারা যাতে বুঝতে পারে যে কোন জায়গায় অ্যাকচুয়ালি তাদের মিস্টেকটা হয়েছে। জানি না বোর্ড এমনটা কেন করলো। তো এরপর আসি রচনা। তো দেখো রচনা সবাই মাইকেল মধুসূদন দত্ত, আমিও তোমাদেরকে বলেছিলাম মাইকেল মধুসূদন দত্ত এবং জীবনানন্দ দাশ পড়তে। তো দেখো তার বিপরীতে কিন্তু দিয়ে দিয়েছে মৃণাল সেন। তো দেখো এক্ষেত্রে আমি তোমাদেরকে আগে বলেছিলাম যে রচনা কমন না পড়লে কীভাবে বাণী লিখতে হয়, তার আমি তোমাদেরকে একটা স্ট্রাকচার শিখিয়ে দিয়েছিলাম। তো সেই অনুযায়ী কিন্তু অনেকেই লিখে আসতে পেরেছো, তার জন্য অনেকেই বলেছো দাদা রচনাটা একদমই বাদ জানি, আমরা কিছু লিখে আসতে পারছি। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে এরকমই হয় যে প্রশ্নটা খুবই কমন থাকে সেটা কিন্তু একটু ঘুরিয়ে দেয়, অর্থাৎ সেটা সে দিয়ে কিন্তু বোর্ড ধাবিত হয় না। এবারও সেটা হয়ে গেল। তো সেইটা কিন্তু হুবহু রিপিট না হলো না, কিন্তু তবুও এমন একটা দিয়েছে যেটা কিন্তু লেখা কমসে কম যায়, তোমরা হয়তো বাড়ি সেটা লিখেছো আশা করছি। তো এই ছিল মোটামুটি বাংলা কোশ্চেন। এবার প্রশ্নটা হচ্ছে যে অনেকের কিন্তু কোশ্চেন ফাঁস হয়েছে, এই কোশ্চেন ফাঁসের কারণে কিন্তু অনেকের পরীক্ষা ইতিমধ্যে বাতিল হয়ে গেছে এবং কোনো একটা ছাত্র কিংবা ছাত্রী সে পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ করছে, তাই কিন্তু তারও পরীক্ষা বাতিল করেছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই বিষয়টা একটু নজর রাখবে যাতে তোমাদের কোশ্চেন কোনো রকমভাবেই কেউ নিয়ে লিক করতে পারে না, অথবা তোমরা যাতে মোবাইল নিয়ে সেখানে ঢোকো না, এই বিষয়টা কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে তোমাদের, যদি ভুলবশতও হয়ে যায়। তো দেখো পরবর্তী পরীক্ষাগুলোর একটা কিন্তু বিশাল আভাস এখান থেকেই পাওয়া গেল যে তোমাদের আগামী কোশ্চেনগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসতে চলেছে। বিশেষ করে ইংলিশ পরীক্ষাটা আমি তোমাদেরকে যেভাবে বলবো, যেভাবে সাজেশান দিয়েছি সেই অনুযায়ী পড়ো। আমি খুব শীঘ্রই তোমাদেরকে ইংলিশ একটা ফাইনাল সাজেশান, অর্থাৎ যে কোশ্চেনগুলো কালকে আসার মতো সেই নিয়ে কিন্তু একটা মূলত একটু পরে একটা ভিডিও অলরেডি আপলোড হয়ে যাবে। তো আপাতত এতটুকুই, কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবে। ধন্যবাদ।